বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণী। হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের দামবন্ধন লীলা, যেটাকে আমরা দামোদর লীলা বলে থাকি, যে লীলার মাধ্যমে ভগবান আমাদেরকে বুঝিয়েছেন যে আমরা এই বারোটি মাসের মধ্যে কিভাবে এই দামোদর মাসটি শ্রেষ্ঠ, তা ভগবান আমাদেরকে ভালো করে বুঝিয়ে দিয়েছিলেন। তা কিভাবে আপনা আমাদেরকে উনি ভগবান বুঝাইলেন তার একটা লীলা আমি আপনাদের কাছে বর্ণনা করতেছি, সবাই মনোযোগ সহকারে শ্রবণ করবেন। একদিন মাতা যশোদা চিন্তা করছিলেন যে কৃষ্ণ কেন অন্যান্য গোপীদের দধি নবনীত ইত্যাদি চুরি করছেন, নিশ্চয়ই তার ঘরের তৈরি মাখন সুস্বাদু লাগছে না। এখানে যশোদার নাম খুবই, অর্থটি খুবই প্রাসঙ্গিক। যশোদা যিনি যশ দান করেন, মা যশোদাই কৃষ্ণকে ভক্তবর্ষ তার যশ প্রদান করেছেন। মহীয়সী যশোদার মাতাই ঠিক করলেন যে তিনি আজ নিজেই দধি মন্থন করবেন। হরে কৃষ্ণ। কৃষ্ণ তখনও ঘুম থেকে ওঠেননি। এদিকে রোহিণী দেবীও বলরামকে নিয়ে উপানন্দর বাড়িতে নিমন্ত্রণ রক্ষার্থে গিয়েছেন। তাই তিনি গৃহ পরিচারিকাদের অন্যান্য কর্মে নিযুক্ত করে নিজেই দধি মন্থন করতে বসলেন। নন্দবাবার নবলক্ষ গাভী ছিল, তার মধ্যে সাত আটটি গাভী ছিল দুষ্প্রাপ্য পদ্মগন্ধিনী গাভী। তাদেরকে বিশেষ প্রকারের ঔষধি ও সুগন্ধি তৃণগুল্মাদি খাওয়ানো হতো। যশোদা মাতা ভাবলেন হয়তো দাসীরা ভালোভাবে দধি মন্থন করছে না, এজন্য কৃষ্ণের মধ্যে ভয়ঙ্কর চৌর্যবৃত্তি দেখা দিয়েছে। তিনি আপন মনে দধি মন্থন করছিলেন আর ইতিমধ্যে সংগঠিত বিভিন্ন কৃষ্ণলীলা গান করছিলেন। এখানে শ্রীল প্রভুপাদ বলেছেন, যারা চব্বিশ ঘন্টা কৃষ্ণ ভাবনায় নিয়ে ভাবিত থাকতে চান তাদের পক্ষে এই অভ্যাসটি আয়ত্ত করা কর্তব্য। কায়মন ও বাক্য দ্বারাই সেবা করতে হয়। শ্রীমন মহাপ্রভু তাই বলেছেন, কি শয়নে কি ভোজনে কি বা জাগরণে, অহর্নিশি চিন্ত কৃষ্ণ বলহ বদনে। আমরা সকলে কাজ করার সময় মনে মনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করতে পারি। শ্রীল শুকদেব গোস্বামী যশোদা মাতার রূপ গুণ বর্ণনা করছেন। মাতা যশোমতী তখন সাফরন হলুদ রঙের রেশমি কাপড় পরেছিলেন। এটি অতি পবিত্র কাপড়। দধিমন্থন কার্যে যেন কোনো অপবিত্র প্রভাব না পড়ে সেই জন্যই এই আয়োজন। খুব ভোরেই মা এই কাজটি শুরু করেছিলেন যেন কৃষ্ণের নিদ্রাভঙ্গের আগেই মাখন তোলা যায়। তবুও দধিমন্থনজনিত পরিশ্রমের কারণে তিনি ঘর্মাক্ত ছিলেন। তার সর্ব সর্বাঙ্গ কম্পিত হচ্ছিল, মাথায় ফুলের মালাটি ইতস্তত বিক্ষিপ্ত হয়ে খসে পড়ছিল। এই দৃশ্য সম্পর্কে আচার্যরা বিভিন্ন মতবাদ করেছেন। কঙ্কন কুণ্ডল নৃত্যোচ্ছলে মাকে অভিনন্দন জানাচ্ছে জানাচ্ছে যে হাত ভগবানের সেবায় ব্যস্ত, আমরা সেই হাতে থেকে ধন্য। এই কথা বোঝাতে তাদের কঙ্কনদ্বয় অস্ফুট ঝনঝন শব্দ করছে। কানের কুণ্ডলগুলো নেচে নেচে এটি সূচিত করছে যে মায়ের মুখে ভগবানের লীলাগান শুনে কান ভগবানের লীলাগান শুনে কান তার উৎপত্তির সার্থকতা লাভ করেছে। আর মস্তকের কবরী কবরীস্থিত মালাটি পুষ্প খসে পড়ার পুষ্প খসে পড়ার মাধ্যমে বোঝাচ্ছে যে হায় হায়, বাৎসল্য প্রেমের মূর্তিমতী মাতা যশোদার মস্তকে থাকার ঔদ্ধত্যতা কি আমাদের সাজে? তার চরণ পেলেই ধন্য হব আমরা। চিন্ময় জগতে সবকিছুই স্বতন্ত্র ব্যক্তিত্ব সম্পন্ন, তাই সব কিছুই পৃথক পৃথক অভিব্যক্তি রয়েছে। এদিকে মাতার হৃদয়ের সেই স্তন্যদুগ্ধ রূপে বহির্গত হচ্ছে, কেননা একবার সুস্বাদু নবনী দেখে কৃষ্ণ যদি স্তন্যপান না করে, এই বয়েতে কৃষ্ণের দৃষ্টি আকর্ষণের জন্য আপনা আপনি দুগ্ধ নিঃসরিত হচ্ছে। আবার কঙ্কনের ঝনঝন শব্দ আর দধিমন্থনের ঘর ঘর শব্দ করতাল ও মৃদঙ্গ বাদ্যরূপে মায়ের মুখের কৃষ্ণলীলা গানের সহায়তা করছে। এ কারণেই আমরা ভগবানের বিভিন্ন সেবা করে আনন্দ লাভ করি, কেননা ইন্দ্রিয়ের দ্বারা ইন্দ্রিয়াধিপতির সেবা করলেই তো ইন্দ্রিয়ের প্রকৃত তৃপ্তি লাভ করা যায়। এদিকে কৃষ্ণ ঘরের ভিতর ঘুমাচ্ছিলেন, আর ঘুম থেকে ওঠা মাত্রই ক্ষুধার্ত হয়ে মাকে খোঁজ করছিলেন। তখন মায়ের সুললিত কণ্ঠে গান শ্রবণ করে ভাবলেন, আজ কি হলো, মা আমাকে রেখেই বিছানা থেকে উঠে পড়েছে, আমার জন্য কি তার কোনো চিন্তা নেই, দুশ্চিন্তা নেই? তাই তিনি দুখানি দুখানি পদ্মহস্ত দ্বারা নেত্রযুগল মার্জনা করতে করতে সেই দধিমন্থন স্থানে গেলেন। মা যশোদার মা যশোমতীর কি প্রগাঢ় সেবানিষ্ঠা! এদিকে কৃষ্ণ এসে দাঁড়িয়ে আছেন, তার কোনো খেয়াল নেই। কৃষ্ণ ভাবলেন আমার কিছু করা দরকার, তাই সরাসরি মন্থন দণ্ডকে চেপে ধরলেন, কেননা জ্ঞানীরা অগাধ শাস্ত্ররাজি মন্থন করে পরিশেষে কৃষ্ণকেই পায়, আর কৃষ্ণ এখন এখানে সাক্ষাৎ দণ্ডায়মান। তাই মন্থন কার্য থামাবার জন্য থামানোর জন্য থামানোর মাধ্যমে যশোদা মায়ের সাধনার পূর্ণতার ইঙ্গিত দিচ্ছেন। মা অবশ্য চেষ্টা করে করছিলেন, একটু সবুর করো বাছা, অল্প একটু মাখন তুলে নেই না, আমি এক্ষুনি দুধ খাবো। এই না বলে জোর করে এই না বলে জোর করে মায়ের কোমরে ঝাপটে ধরে জানুর উপর পা দিয়ে কুলে উঠে পড়লেন আর স্তন্য থেকে শতনিঃসরিত দুগ্ধধারা আস্বাদনে মনোযোগ দিলেন। মা তখন কৃষ্ণের নয়নাভিরাম সুমধুর মুখপানে তাকিয়ে রইলেন, কিন্তু সামনেই বৃহৎ চুল্লির উপরে পদ্মগন্ধা পদ্মগন্ধা গাভীর দুধ গরম করা হচ্ছিল। দুধ তখন ভাবল, একই পরস্পরের যেন প্রতিযোগিতা চলছে। হায়, স্নেহময়ী মাতা যশোদার দুগ্ধ তো কখনো ফুরাবে না, আর প্রেমবুক্ষু শ্রীকৃষ্ণের তৃষ্ণাও তো মিটবে না, তবে আমার কি হবে? যুগ যুগ ধরে সেই অধর স্পর্শ লাভের তপস্যা করছি, আর পেট ভরে গেলে তো কৃষ্ণ আমার দিকে ফিরেও তাকাবে না।
এই জীবন কৃষ্ণের সেবায় লাগলো না, বেঁচে থেকে কী লাভ, বরং তার সামনেই অগ্নিকুণ্ডে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে বসি। এই বলে অগ্নিতাপে স্ফীতা দুগ্ধের পাত্রের গা বেয়ে উপচে পড়তে লাগলো। মা হঠাৎ করে তা খেয়াল করলেন আর সাথে সাথে দুধ নামানোর জন্য অতৃপ্ত কৃষ্ণকে কুল থেকে নামিয়ে মেঝেতে রেখে দৌড় দিলেন। এখন প্রশ্ন উঠতে পারে, মা যশোদার স্নেহ কীরকম? মনে হয় শ্রীকৃষ্ণের চেয়ে দুধের প্রতি তার মমতা, নতুবা তিনি কেন অতৃপ্ত অবস্থায় কৃষ্ণকে ফেলে চলে গেলেন? এর উত্তর হচ্ছে হ্যাঁ, প্রেমী ভক্তের কাছে ভগবান ভগবান পুরুষার্থ নন, ভগবানের সেবাই পুরুষ পুরুষার্থ শিরোমণি। একটু পরেই কৃষ্ণ এসে বলতে থাকবে, দুধ দাও, নবনীত দাও। তাই দুগ্ধ রক্ষার প্রতি এত মনোযোগ। এদিকে দুধ ভাবল, এ কি, আমার মতো পাপিষ্ঠ আর কোথাও নেই। আমার জন্য আজ যশোদা মাতাও কৃষ্ণের প্রেম আদান প্রদান ব্যাহত হলো, তাই সেও শান্ত হয়ে পড়ল। এইভাবে তাকে ফেলে চলে যাবার ফলে মায়ের উপর ভীষণ রাগ হলো কৃষ্ণের। এখানে দেখার বিষয় এই যে, যদিও ভগবান আত্মারাম ও আত্ম আত্মকাম, তবে তিনি ক্রুদ্ধ হলেন কেন? মা যশোদার প্রীতিবন্ধনে তিনি যে কতটুকু আবিষ্ট সেটা একটু পরেই প্রমাণ করবেন। সেজন্য ক্রোধবশত তার অরুণ বর্ণ টুটে সাদা দুধের দাঁত দিয়ে তিনি কামড় দিচ্ছিলেন আর ভাবছিলেন, মা তুমি এত কৃপণ, আজ দুধই তোমার কাছে বড় হয়ে দাঁড়ালো, আমি কত ক্ষুধার্ত, আমার জন্য কোনো চিন্তা নেই, চিন্তাই নেই, আমি বৈকুণ্ঠধাম ছেড়ে তোমাদের কাছে এসেছি, আর সামান্য দুধের জন্য এটি করতে পারলে ঠিক আছে, মজা দেখাচ্ছি। এই বলে কপট অশ্রু মোচন করতে করতে নিকটস্থ পেশনি নুড়া, যাকে বলে মশলা বাটাতে ব্যবহৃত, দিয়ে দধির ভাণ্ডটি ভেঙে ফেললেন। দধির ভাণ্ডটিও আবার তলদেশ দিয়ে ভাঙলেন যাতে বড় কোনো বড় ধরনের শব্দ না হয়। আর সদ্যজাত নবনীত খেতে খেতে পাশের ঘরে চলে যেতে লাগলেন আর ভাবলেন, যদি তোমার খুলে না রাখো তবে আমি কোনো খল ব্যক্তির কাছে চলে যাব। তাই সেখানে গিয়ে উল্টোভাবে রাখা উদুখলের উপর বসে বানরদের শিকায় রাখা মাখন বিতরণ করছেন। আর চুরি করার ফলে ভীত সন্ত্রস্ত হওয়ার ফলে শঙ্কিত নেত্রে ওদিক এদিক ওদিক তাকাচ্ছিলেন। আচার্যেরাও ভাবলেন ভাবছেন হয়তো রাম অবতারের কথা স্মরণ হয়েছে, তখন কোনো পারিশ্রমিক ছাড়াই বানরদের কাজে লাগানো হয়েছে, তাই এদের এদেরকে কৃতজ্ঞতা স্বরূপ কিছুই কিছু দেওয়া উচিত। আবার এটাও হতে পারে যে ক্রোধবশত দধির ভাণ্ড ভাঙার অপরাধের প্রায়শ্চিত্ত এই দানব্রত।
মা যশোদা চুলা থেকে গরম দুধ নামিয়ে রেখে দধিমন্থন স্থানে ফিরে এসে দেখলেন যে দধিভাণ্ড ভঙ্গ হয়েছে এবং সেখানে কৃষ্ণকে না দেখতে পেয়ে তিনি স্বাভাবিকভাবেই বুঝতে পেরেছিলেন যে সেটি কৃষ্ণেরই কার্য। আর আবার ঘরে স্থিত দধির মধ্যে ছোট ছোট পায়ের ছাপ দেখতে পেয়ে হাসলেন। একটি ছোট ছড়ি নিয়ে পেছন পেছন দিকে লুকিয়ে আস্তে আস্তে কৃষ্ণের পেছনে গিয়ে দাঁড়ালেন। শ্রীকৃষ্ণ যখন দেখলেন যে মা ছড়ি হাতে দাঁড়িয়ে আছে, তখন তিনি উদুখল থেকে লম্ফ প্রদান করে দ্রুত বেগে পলায়ন করেছিলেন, যেন তিনি অত্যন্ত ভীত হয়েছেন। আর যোগীরা মনের গতিতে যার দিকে ধাবিত হয়ে হয়েও তাকে প্রাপ্ত হয় না, তাকে ধরবার জন্য মা যশোদা ছড়ি হাতে পশ্চাদ্ধাবন করছেন। কৃষ্ণ জানতেন যে আজ মা যদি ধরতে সক্ষম হয় তবে আর রক্ষা নেই, কেননা আজ অনেক অনেকগুলো দুষ্কর্ম করা হয়েছে। তাই সর্বজ্ঞ সর্বগ্রাসী কাল যার ভয়ে ভীত, সেই ভগবান শ্রীকৃষ্ণ আজ ভীত শঙ্কিত হয়ে পলায়ন করছেন। মা যশোদার পক্ষেও দ্রুত দৌড়ানো সম্ভব ছিল না। তার শরীর ও বেশভূষা দুই তার সঙ্গে বিরোধিতা করছিল। কেন তুমি আজ কানাইকে তাড়না করছো? প্রথমে ঘরের ভেতরে দৌড়াদৌড়ি হচ্ছিল, পরে কৃষ্ণ গোকুলের রাস্তায় চলে এলেন। এদিকে ব্রজবাসীরা এই দৌড় প্রতিযোগিতা দেখছিলেন। দুরন্ত কৃষ্ণ এদিক ওদিক দৌড়াতে লাগলেন, কিন্তু নিতম্বভারে যশোদা দেবীর গতিমন্থন হলো। ঘর্মাক্ত কলেবর অবস্থায় মাথার খপরই খুলে গেল। কৃষ্ণ পেছন দিকে তাকিয়ে দেখলেন, দেখতে চাইলেন মা কত দূরে, কিন্তু যশোদা দেবী খপ করে তার ডান ডান হাত ধরে ফেললেন। বাঁ হাতে কৃষ্ণ তার নয়ন পদ্মযুগলের অশ্রুমোচন করছিলেন, এতে চোখের কাজল সারা মুখে ছড়িয়ে গেছে। আর বারবার ভীতশঙ্কিত নেত্রে মায়ের মুখের দিকে তাকাচ্ছেন। মা তখন লাঠির দ্বারা ভয় দেখাতে দেখাতে বলতে লাগলেন যে দুষ্টু বানর বন্ধু দধিবণ্ড ভগ্নকারী, দধির ভাণ্ড ভঙ্গকারী, দধিভাণ্ড ভগ্নকারী, এখন নবনীতাদি কোথায় পাবে? আজ এমনভাবে বেঁধে রাখবো যেন বালকদের সাথে খেলতে না পারো। এখন কেন ভয় পাচ্ছ? পুত্রের মঙ্গলাকাঙ্ক্ষী রূপে তিনি জানতেন যে এতটুকু শিশুকে এতটা ভয় দেখানো ঠিক হবে না, অথচ তাকে একটু দণ্ড না দিলেই নয়। তাই হাতের ছড়িটা ফেলে দিয়ে বেঁধে রাখতে মনস্থ করলেন, কেননা ভয় পেয়ে আবার কোথাও পালিয়ে যায় তার ঠিক নেই। তাই যার ভেতর বাহির নেই, আদি অন্ত নেই, যিনি জগতের পূর্বেও ছিলেন পরেও থাকবেন, যিনি জগতের ভেতরেও আছেন বাইরেও আছেন, আবার জগৎরূপে বর্তমান। শুধু তাই নয়, যিনি ইন্দ্রিয়ের অতীত অব্যক্তের কিন্তু অব্যক্ত কিন্তু মনুষ্য আকৃতি গ্রহণ করায় মা তাকে স্বীয় পুত্র মনে করে উদুখলের সাথে বাঁধলেন। উদুখলের সাথে বাঁধার কারণ হচ্ছে যে ব্যক্তি চুরিতে সহায়তা করে তিনিও চোর, যে ব্যক্তি চুরিতে সহায়তা করে তিনিও চোর। তাই দুই চোরকে একসাথে বেঁধে রাখলেন।
মা যশোদা যখন অপরাধী বালকটিকে বাঁধার চেষ্টা করছিলেন তখন দু আঙ্গুল দড়ি কম পড়ল। কেননা ভগবানের কৃপাদৃষ্টি যার উপর পড়ে সে মুক্ত হয়ে যায়। মুক্ত জিনিসে আবার বন্ধন হবে কি করে? অথবা গোবন্ধনকারী ইন্দ্রিয়সমূহ বন্ধনকারী দড়ি আবার গোপতি ইন্দ্রিয়াদিশকে বন্ধন করবে কি করে? তবে কেন মাত্র দু আঙ্গুল কম পড়ল এ বিষয়ে অনেক সিদ্ধান্ত রয়েছে। ভক্তের পূর্ণ প্রচেষ্টা আর ভগবানের দয়ার ঘাটতি ছিল। সামনে আরো দুটি বৃক্ষকে উদ্ধার করতে হবে, তারই সূচনা করার করা হচ্ছে প্রভৃতি। তাই তিনি তখন সেই দড়িটির সাথে আরেকটি দড়ি যুক্ত করলেন, কিন্তু সেটিও দু আঙ্গুল কম পড়ল। এভাবে যত দড়ি যোগ করা হয় তাই দু আঙ্গুল কম পড়ে। এভাবেই এভাবে নিজ গৃহে সমস্ত দড়ি ফুরিয়ে গেলে অন্যান্য ব্রজবাসীদের গৃহ থেকে দড়ি আনার পরেও একই অবস্থা। এতে গোপীরা হাসতে শুরু করলো, আর যশোদাও হাসতে হাসতে বিস্ময়াপন্ন হলেন, কেননা যার কোমর মাত্র এক মুষ্টি, কিন্তু একশত হাত একশো হাত দড়িতেও তার তা বাঁধা পড়ছে না। তখন গোপীরা বলতে লাগলো, দেখো যশোদা, ওর কোমরে ছোট্ট সুতোয় বাঁধা কিমকিনি কেমন রুনুঝুনু বাজছে, আর এত দড়িও দিয়ে তুমি তাকে বাঁধতে পারছো না, হয়তো এর কপালে আজ বন্ধন নেই। যশোদা মাতা বললেন, আজ যদি সন্ধ্যা আজ যদি সন্ধ্যা হয়ে যায়, গ্রামের সমস্ত দড়ি প্রয়োজন হয়, তবুও একে ছাড়বো না। ভগবান এই ভক্তের চেষ্টা দেখেন, তখন তিনি কৃপাপূর্বক বন্ধন স্বীকার করেন। তাই যশোদার একান্ত জেদ দেখে ভগবান তার জেদ ছেড়ে দিলেন। যিনি স্বীয় মায়ারজ্জুতে নিখিল জগৎ বন্ধন করে রেখেছেন, তিনি আজ মায়ের রজ্জু বন্ধনে আবদ্ধ হলেন। শিব, ব্রহ্মা, ইন্দ্র প্রভৃতি মহান দেবতারা সহ এই নিখিল বিশ্ব যার বশীভূত, সেই স্বতন্ত্র ভগবান শ্রীকৃষ্ণ এভাবে তার ভক্তবশ্যতা দেখিয়েছেন। মা যশোদা মুক্তিদাতা শ্রীকৃষ্ণের কাছে যে অনুগ্রহ লাভ করেছেন তা ব্রহ্মা, মহেশ্বর, এমনকি ভগবানের অর্ধাঙ্গ বিলাসিনী লক্ষ্মী দেবীও প্রাপ্ত হননি। যশোদানন্দন ভগবান শ্রীকৃষ্ণ স্বতঃস্ফূর্ত প্রেমময়ী সেবায় যুক্ত ভক্তদের পক্ষে যেরকম দুর্লভ, যেরকম সুলভ, মনোধর্মী মনোধর্মী প্রসূত মনোধর্মী জ্ঞানী আত্মোপলব্ধি তামস বা দেহাত্মবুদ্ধিপরায়ণ ব্যক্তির কাছে তেমন সুলভ নন। মা যশোদা তার ছেলেকে এভাবে বেঁধে রেখে গৃহ কার্যকর্মে ব্যস্ত হলেন। তখন উদুখলে বাঁধা শ্রীকৃষ্ণ বাড়ির সামনে দুটি অর্জুন গাছ দেখতে পেলেন। এই দুটি গাছের একটি ইতিহাস আছে। এরা ধনপতি কুবেরের পুত্র নলকুবের ও মণিগ্রীব।
সাক্ষাৎ শিবের অনুচর হওয়া সত্ত্বেও এদের মাথায় কুবুদ্ধি প্রবেশ করে। তারা বারুণী সুধাপানে উন্মত্ত হয়ে দিগম্বর অবস্থায় জলে নেমে প্রমত্ত হাতির মতো দেবাঙ্গনাদের সাথে জলক্রীড়া করতে লাগলো। তখন নারদ মুনি সেখানে সেদিকে আসছিলেন না, তা দেখে দেবাঙ্গনারা তাদের স্বীয় বস্ত্র পরিধান করলো, কিন্তু সেই পাষণ্ডদ্বয় নারদ মুনিকে উপেক্ষা করলো। কিন্তু নারদ মুনি তাদের দুঃখ অবস্থা দেখে করুণার্দ্র হলেন এবং বৃক্ষযোনি প্রাপ্ত হয়ে চিরকাল নগ্ন থাকার অভিশাপ দিয়েছিলেন। তারাই সেই অর্জুন বৃক্ষদ্বয়। কৃষ্ণ ভাবলেন, যদিও এরা কুবেরের পুত্র, এতে কিছু যায় আসে না, কিন্তু যেহেতু নারদ মুনি এদেরকে উদ্ধার করতে মনস্থ করেছেন, তাই এদের উদ্ধার করতে হবে। তাই শ্রীকৃষ্ণ তখন গাছ দুটির মাঝখান দিয়ে যাওয়া শুরু করলেন। এতে পেছনে বাঁধা উদুখলটি বক্রভাবে গাছটিতে আটকে পড়ল। তিনি প্রবল তখন প্রবল বিক্রমের প্রকাশরূপ অবলীলার গাছ দুটি ভেঙে ফেললেন। সাথে সাথে বৃক্ষ দুটির মধ্যে থেকে অগ্নির মতো দুই মহাপুরুষ নির্গত হলেন। তাদের সৌন্দর্যের ছটায় সর্বাধিক আলোকিত হয়েছিল এবং তারা অবনত মস্তকে শ্রীকৃষ্ণকে প্রণতি জানিয়ে স্তুতি করতে লাগলেন। শ্রীকৃষ্ণ তখন বললেন, দেবর্ষি নারদ অত্যন্ত কৃপাময়। ধনমদে অন্ধ তোমাদের দুজনকে অভিশাপ দিয়ে তিনি তোমাদের প্রতি তার মহৎ কৃপা প্রদর্শন করেছেন। যদিও তোমরা স্বর্গলোক থেকে অধঃপতিত হয়ে বৃক্ষযোনি প্রাপ্ত হয়েছিলে, তবুও তোমরা নারদ মুনির অনুগৃহীত সূর্যের আগমনে যেভাবে চক্ষুর অন্ধকার দূরীভূত হয়, তেমনি ঐকান্তিকভাবে আমার শরণাগত এবং আমার সেবায় কৃত সংকল্প ভক্তের সাক্ষাৎকারের ফলে কারো আর জড়জগৎ জড়বন্ধন থাকতে পারে না। তোমরা দুজনে এখন গৃহে ফিরে যেতে পারো। যেহেতু তোমরা সর্বদা আমার ভক্তিতে মগ্ন হতে চেয়েছিলে, তাই তোমাদের বাসনা পূর্ণ হলো, আর সেই স্তর থেকে তোমাদের কখনো অধঃপতন হবে না। তখন তারা শ্রীকৃষ্ণকে প্রদক্ষিণ করে চলে গেল, কিন্তু নিকটে ক্রীড়ারত বালকেরা সব দেখছিল। এদিকে প্রচ্ছ বজ্রপাতের শব্দে গাছ পড়ে যাওয়ায় নন্দ মহারাজের আদি গোপেরা নতুন বিপদের আশঙ্কা করে সেখানে এলেন, কিন্তু গাছ দুটিকে পতিত দেখে ভয়ে দেখতে পেয়েও তারা তার কারণ নির্ণয় করতে অসমর্থ হলেন। কৃষ্ণ তো সেখানে উদুখলে বদ্ধ হয়ে আছে, তবে কে এই কাজটি করলো? তখন ছোট্ট ছোট বালকেরা পুঙ্খানুপুঙ্খভাবে সবকিছু খুলে বলল। গভীর বাৎসল্য প্রেমের ফলে নন্দ মহারাজের প্রমুখ গোপেরা বিশ্বাস করতে পারেননি যে কৃষ্ণ এত আশ্চর্যজনকভাবে বৃক্ষ দুটি উৎপাটন করেছিলেন। কিন্তু কেউ কেউ ভাবলেন, যেহেতু ভবিষ্যৎবাণী করা হয়েছে যে কৃষ্ণ নারায়ণের সমতুল্য হবে, তাই সে এই কার্য করেও থাকতে পারে। নন্দ মহারাজ তার পুত্রকে রজ্জুবদ্ধ অবস্থায় উদুখল নিয়ে টানাটানি করতে দেখে হাসতে হাসতে তাকে বন্ধনমুক্ত করেছিলেন। এই দুটি লীলার মাঝেই ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তবশ্যতা গুণ প্রদর্শন করলেন।
কৃষ্ণকে বাঁধা অবস্থায় দেখতে পেয়ে বলরাম অত্যন্ত ক্রোধান্বিত হয়েছিলেন। তিনি হুঙ্কার করতে লাগলেন, কে বেঁধেছে, কার এত বড় সাহস? তখন সামনে বালকদের মধ্যে কেউ মাতা যশোদার নাম বলে দিল। তখন যশোদা মাতা এদিকে এলো। বলরামকে তিনি জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, চেঁচামেচি করছো কেন? বলরাম বললেন, তুমি জানো কৃষ্ণকে? এই কৃষ্ণই নারায়ণ, ক্ষীরোদকশায়ী বিষ্ণু, এই কৃষ্ণই বামন, কৃষ্ণই মৎস্য, কৃষ্ণই কূর্ম, এই কৃষ্ণই নৃসিংহরূপে হিরণ্যকশিপুর বক্ষ বিদারণ করেছিল। যশোদা বলল, আর তুমি কে? বলরাম জানা জানালো, আমি সংকর্ষণ, আমি শেষনাগ, আমার মাথায় এই সমগ্র ব্রহ্মাণ্ড সূর্য সূর্যপাকৃতির ন্যায় বিরাজ করছে। আমি মুহূর্তেই এই বিশ্ব ধ্বংস ধ্বংস করে দিতে পারি। যশোদা বলল, আরে আরে, সব অবতারই আমার ঘরে ঢুকে বসে আছে কেন? আর কোনো ব্রজবাসীর ঘরে কি জায়গা ছিল না? আমার ছড়িটা কোথায়? এক্ষুনি নৃসিংহ আর সংকর্ষণের বুঁদ পিটিয়ে ছাড়াবো। বলরাম তখন ভয় পেয়ে দৌড়ে পালালেন। বাৎসল্য প্রেমের কাছে ভগবানের ঐশ্বর্য আজ পরাভূত। হরে কৃষ্ণ। দামোদর ধাম বন্ধন লাই বলতে হলে বৈষ্ণবগণ মহাত্মাগণ কৃপা ক্ষমা করে দিবেন। সবার শ্রীচরণ দণ্ডবত প্রণাম। হরে কৃষ্ণ।